500 টাকা দিয়ে এরকম একটা জামা কিনলেন আপনি, এটা হচ্ছে 200 টাকা লাভ করবেন। আপনি কিন্তু রিপিট কাস্টমার পাবেন না। রিপিট কাস্টমার পাইতে হলে তোমাকে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি নিতে হবে। এটা হচ্ছে শাড়ির মতো লম্বা, এক কথা হচ্ছে শাড়ির মতো লম্বা। চলো তোমাদেরকে হচ্ছে এখন মেরুন কালারের একটা জামা দেখাই। সেম এটা হচ্ছে জামাটা। ধরেন আপনার 4000 টাকার প্রোডাক্ট এক্সচেঞ্জ করলেন, আপনি আরো 50,000 টাকার প্রোডাক্ট নিলেন। চলো তোমাদেরকে আরো একটা জামা দেখাচ্ছি। এই জামাটা তো অসাধারণ সুন্দর। কখনো যদি মনে হয় যে নিজে হেরে গেছেন কিংবা হচ্ছে অনেকের কাছে হচ্ছে আপনি অবহেলিত, তাহলে আমি আপনাকে একটা পরামর্শ দিব। অল্প যদি পুঁজি থাকে তাহলে ব্যবসা শুরু করে দেন। টাকা আছে দুনিয়াতে, সবকিছু আছে। এই কথাটা যারা বিশ্বাস করেন না তারা হয়তো একদিন আমার মতো একদম লাস্ট পর্যায়ে এসে বিশ্বাস করবেন। টাকা হলে সবকিছু হয়। কেমন জানেন? যেমন ধরেন আপনি দেখবেন আপনার আশেপাশের লোকের হচ্ছে যে ব্যবহারটা কিংবা হচ্ছে তাদের যে চেহারাটা আসলটা, সেইটাই কিন্তু বদলে যাবে। এইরকমই একটা কথা বলার জন্য আমি আপনাদেরকে আজকে হচ্ছে এই ভিডিওটা আপলোড করতেছি। এর একটাই কারণ হচ্ছে আপনি ব্যবসা করে সহজে স্বাবলম্বী হতে পারবেন। একটু ধারণা দিই আপনাদেরকে, যদি আপনি হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা বেতনেও আজকাল চাকরি করেন, সেটা সাংসারিক খরচ দিয়ে কিন্তু আপনাকে আরো হচ্ছে দেখবেন যে ঋণের হচ্ছে পূজা বাইতে হবে। তো আমি বলি আপনি যে ব্যবসাটা শুরু করবেন, মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা আপনার জন্য কোনো ব্যাপারই না। কেমন জানেন, সামনে হচ্ছে ঈদের সিজন, আর ঈদের সিজনে যদি আপনি হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন থেকে অল্প কিছু পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটা করেন, বাসায় বসে যদি এমন একটা থ্রি পিস থেকে যদি আপনি, আমি যদি একটু দেখাই, এমন একটা থ্রি পিস থেকে যদি আপনি কিনে নিলেন মাত্র 500 টাকা দিয়ে, এই থ্রি পিসটা যদি আপনি 700 টাকা বিক্রি করেন, আপনার 200 টাকা প্রফিট থাকবে। 500 টাকা দিয়ে এরকম একটা জামা কিনলেন আপনি, এটা হচ্ছে 200 টাকা লাভ করবেন, 700 টাকা করে বিক্রি করবেন, সোজা কথা 200 টাকা হচ্ছে আপনার প্রফিট থাকবে। এইভাবে কিন্তু আপনি হচ্ছে এই থ্রি পিস গুলা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসাটা করতে পারেন। শুধু যে আমার কাছ থেকে কিনতে হবে ভাই, বিষয়টা কিন্তু তেমন না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনেন। আমার কথা হচ্ছে আপনি হচ্ছে চাকরি নয়, বিজনেস করুন। বিজনেস করলে নিজে স্বাবলম্বীটা নিজে হতে পারবেন। 20,000 টাকা না, আপনি যদি 30,000 টাকা দিয়েও হচ্ছে বছরে আপনি হচ্ছে দেখেন গিয়ে যে টাকাটা হচ্ছে আপনি পুঁজি করবেন, সেটা কিন্তু অল্পতেই ব্যবসা করলে আপনি সহজেই পুঁজিটা করতে পারবেন। আমার কাছ থেকে না নেন, আপনি যে কোনো মার্কেট থেকে নেন। আমি বলবো আপনারা হচ্ছে কোয়ালিটিটা যাচাই করবেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, খুব শীঘ্রই এমনকি খুব তাড়াতাড়ি হচ্ছে আপনি কাস্টমারের মন জয় করতে পারবেন। দোকান দিচ্ছেন না কিংবা হচ্ছে বাসায় বসে সেল করবেন, কোনো সমস্যা নেই। আপনি যে জায়গায় সেল করেন না কেন, আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি যদি ভালো না হয় আপনি কিন্তু রিপিট কাস্টমার পাবেন না। রিপিট কাস্টমার পাইতে হলে তোমাকে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি নিতে হবে, যে কোয়ালিটি গুলো নেওয়ার পরে হচ্ছে তোমার কাস্টমার একবার নেওয়ার পর বলবে, আরে কিরে ওর কালেকশন গুলো তো আরো সুন্দর, কিংবা ওর কালেকশন গুলো নিয়ে আমি হচ্ছে ভালো একটা লাভ করতে পারছি, কিংবা ওর কালেকশনটা পরে আমার খুব ভালো লাগছে, আমি ওর কাছ থেকে আবার কিনবো।
এইরকমই একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে জমজম। আর জমজম গুলা কিন্তু আমরা দিচ্ছি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। যদি এত সুন্দর একটা জমজম দিই 650 টাকায়, আপনার কি বিশ্বাস হবে না যে 650 টাকা এত সুন্দর জমজম, তাও হচ্ছে একদম স্মার্ট, এমনকি হচ্ছে নামাজি একটা ওড়না। দেখেন তো কি সুন্দর একটা জমজমের ওড়না দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে আরেকটা কোয়ালিটি দেখাবো, যেটা হচ্ছে প্রাইসটা একদম 600 টাকার নিচে থাকবে। কোয়ালিটিটা দেখলে আপনার মনে হবে যে আপু এটা কি দিচ্ছে, আপু কি দিচ্ছে, চলেন আপনাদেরকে দেখাই। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে শাড়ির মতো লম্বা, এক কথা হচ্ছে শাড়ির মতো লম্বা হবে। জামার ওড়নাটা যেমন হচ্ছে থাকবে, এমনই হচ্ছে পায়জামাটা, এমনই হচ্ছে জামাটা। নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন লাল লাল ডোরা কাটা, এটা হচ্ছে আপনার পায়জামা। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ভাইয়া আপনাদের জামাটা। চলেন এবার আসি আপনাদের ওড়নার কথাটা নিয়ে। ওড়নার ডিজাইনটা কেমন দিচ্ছি সেইটা দেখতে হলে অবশ্যই হচ্ছে আমার ফুল ভিডিওটা দেখবেন, এমনকি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আমি আরো একটা হচ্ছে যদি আপনাদেরকে দেখাই, ডিজাইন দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখাচ্ছিলাম কালো কালার, চলো তোমাদেরকে হচ্ছে এখন মেরুন কালারের একটা জামা দেখাই। সেম এটা হচ্ছে জামাটা। আর যদি এটার পিছনের পাটটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা। কাজে এরকম জামাগুলো নিলে আপনারা ভালো দামে সেল করতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি আপনি সেল না করতে পারেন, বলবেন যে বুগাবাগি দিচ্ছে আপু, আপু বলতেছে চাকরি না ব্যবসা করো, কিন্তু এখন ব্যবসা করতেছি, আমার কাপড় 4-5টা রয়ে গেছে, আমি তো লাভ করলাম 10,000 টাকা, আমার তো 4,000 টাকার কাপড়ই রয়ে গেল, এখন তো আমার পুরো লস হয়ে গেল। এরকম যে প্রিয় ভাইয়েরা বোনেরা চিন্তা করতেছেন, আমি বলবো আপনাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ আমরা এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছি। এক্সচেঞ্জটা কেমন, আপনি আমাদের কাছ থেকে ধরেন এই জামাটা কিনলেন, সাপোজ এই জামাটাই কিনলেন, এটা এখন আপনার রয়ে গেল, তখন আপনি কি করবেন? তখন হচ্ছে এত সুন্দর জামাটা আমাদের কাছে ফেরত দিয়ে দিবেন, দেন ধরেন এটা ফেরত দিয়ে দিবেন। এখন আমাদের স্টকে হচ্ছে এমন সুন্দর একটা কালেকশন আসছে, আপনি দেখলেন এটা ভালো লাগলো, অনন্যা ফ্যাশনের নতুন একটা কালেকশন আসছে, চলো যাই দুইজনের নতুন একটা কালেকশন নিয়ে আসি, আর হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা চেঞ্জ করে আরো বেশি প্রোডাক্ট নেই। ধরেন আপনার 4,000 টাকার প্রোডাক্ট এক্সচেঞ্জ করলেন, আপনি আরো 50,000 টাকার প্রোডাক্ট নিলেন। এইভাবে কিন্তু আপনি হচ্ছে এই বিজনেসটা কন্টিনিউ করতে পারতেছেন। আর অনন্যা ফ্যাশন আপনাকে সব ধরনের সুবিধা দিবে। মোট কথা ব্যবসা আপনি করেন, সুবিধা যত দেওয়ার দরকার অনন্যা ফ্যাশন থেকে আপনি পাবেন ইনশাল্লাহ। তো আরেকটা 500 টাকা কোয়ালিটি দেখাচ্ছি, কি ধরনের প্রোডাক্ট হচ্ছে আমরা 500 টাকায় দিয়ে থাকি, একটু দেখেন। এটাও কিন্তু জমজম সুইস কটন লেখা আছে। এই যে দেখেন ওড়নাটা একদম নামাজি একটা ওড়না হবে, এমনকি হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। ফ্রি সাইজের এই ওড়নাটা দিচ্ছি। আর ওড়নাটা কিন্তু আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠানে এই জামাটা পরে গেলে বুঝতেই পারবে না যে এই কাপড়টার দাম হচ্ছে মাত্র 500 টাকা। চলো তোমাদেরকে আরো একটা জামা দেখাচ্ছি। এই জামাটা তো অসাধারণ সুন্দর, কালারটা যেমন সুন্দর জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। দেখো কি সুন্দর প্যান্টের কাপড় এগুলা। যারা শুধুমাত্র পাইকারি নেবে, আমি একটা অনুরোধ করব, একদিন হলো আমাদের অনন্যা ফ্যাশন বান্টি বাজারে এসে ঘুরে যান, আপনার অবশ্যই হচ্ছে ভালো লাগবে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেন। আর একটা কথা বলে দিচ্ছি, আপনি যদি এই প্রোডাক্ট গুলো মনে করেন যে হ্যাঁ আপনার সেল হবে না, দরকার নেই আপনি চেঞ্জ করে যে প্রোডাক্ট গুলো বেশি চলে আপনি সেগুলো নেবেন। আমাদের এক ছাদের নিচে যতগুলা প্রোডাক্টের দরকার ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমি একটা জিনিস আপনাদের জন্য সুবিধা দিয়ে রাখছি, সেটা হচ্ছে যে কোনো আইটেম থেকে মিলে 12 পিস নিলেই কিন্তু আপনি পাইকারি পেয়ে যাচ্ছেন। ধরেন আপনি আমাদের কাছ থেকে এমন একটা এখান থেকে একটা জামদানি নিলেন, এইখান থেকে একটা সুইস কটন নিলেন, এইখান থেকে একটা প্যাটেলস নিলেন, এইখান থেকে একটা কোয়ালিটি নিলেন, এইখান থেকে একটা কোয়ালিটি, কিংবা এইখান থেকে একটা বাটিক পছন্দ করলেন, এভাবে মিলেই কিন্তু 12 পিস নিলে পাইকারি পেয়ে যাচ্ছেন। তো আমি শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচেই কিন্তু আমাদের শোরুমটা অনন্যা ফ্যাশন। আপনি যে কাউকে বললে দেখিয়ে দিবে আমাদের অনন্যা ফ্যাশন শোরুমটা, কিংবা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।